হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি হলো লিটন ভাইয়ের ফার্মে, লিটন ভাইয়ের ফেন্সি কবুতরের ফার্মে। এইখানে যেই ফেন্সি কবুতরগুলো আছে সেগুলো দেখব আর সেগুলো সম্বন্ধে ছোট্ট একটা ধারণা নেওয়ার চেষ্টা করবো। তো চলেন লিটন ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করা দিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই আজকে আমরা কি কি জাতের কবুতর দেখব?
আছে দেশি বিদেশি কিছু ফ্যান্সি টাইপের আছে।
ফেন্সি টাইপের। আর প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
মার্কেট যেহেতু দাম কম আর আমার কবুতর ইনশাল্লাহ ভালো, তারপর চেষ্টা করবো একটু কম দেওয়ার জন্য।
আচ্ছা, তো চলেন শুরুতে আমরা কোন পেয়ারটা দেখব দেখাই। আর ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ লিটন, আমার ঠিকানা হচ্ছে New Airport Road, Ashkona Medical Road. Mobile number zero one eight one eight two one four eight zero five. এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে।
আচ্ছা, তো চলেন কবুতরগুলো দেখি। তো শুরুতে এক পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
শালা গ্যালারি ভিতরে পায়খানা করে মজা।
এটা কোন জাতের?
এটা ইয়ার লাহোরি সিরাজি ক্রস।
লাহোরি সিরাজি ক্রস না?
হ্যাঁ
মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে? আচ্ছা, এটা তিন হাজার চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, রিসেন্টলি ডিম পেরে দিবে।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
মাশাআল্লাহ। দেখেন কেউ ডেকোরেশন পারপাস বা শখের বসে কোনো ফেন্সি কালেকশন করতে চাইলে এই জোড়াটা কালেকশন করতে পারেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব। তো এইখানে এক পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। আর একটা সিরাজি, আরেকটা কি ভাই?
এই নোটটা হচ্ছে আপনার ইরানি।
নটটা ইরানি নর না?
হ্যাঁ, মাটিটার লাহোরি ক্রস।
আর মাদিটা সিরাজি মাদি, লাহোরি ক্রস। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে? এটা তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, তো আপনারা যোগাযোগ করে নিতে পারেন। লিটন ভাইয়ের ফোন নাম্বার ভিডিওতে দেয়া থাকবে মাশাআল্লাহ। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়,
আমি এটা আলোচনার মাধ্যমে ভাঙ্গে নিতে পারবো।
আচ্ছা ভাইঙা নিলে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। তো দেখেন কবুতরগুলো, আপনাদের কাছে কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন মাশাআল্লাহ বেবি সহকারে মুখী কবুতর না?
মক্ষী কবুতর,
মুখী কবুতর, টাইগার কালারের আছে মাশাআল্লাহ খুব সুন্দর। এটা বেবি খাওয়াইতেছিল, ক্যামেরাটা সামনে নেওয়ার কারণে একটু লজ্জা পায় উঠে গেছে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম
পঁচিশশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে? চাওয়া দাম। আচ্ছা, কথা বলা যাবে। তো দেখেন মাশাআল্লাহ। তো বাচ্চা সহকারে নাকি বাচ্চাটা বাচ্চা সহকারে না?
বাচ্চা সহকারে।
আচ্ছা, তো কেউ যদি নিতে চান সেই ক্ষেত্রে দেওয়া যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব যদি বাস অ্যাভেলেবেল থাকে। তো তো এইখানে আরও এক পেয়ার আছে, এটা কোন জেনারেশনে?
এটা তুরিঙ্গা পোটা পাকিস্তানি।
তুরিঙ্গা পোটার পাকিস্তানি না?
হ্যাঁ, একটা নাইরা।
একটা চুইঠাল একটা নাইরা।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে তিন হাজার টাকা চাইতেছি।
আচ্ছা, এটা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, আপনারা কথা বলতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে কবুতরগুলা।
দেখেন ডিম বাচ্চা অলোকে না?
ওকে আমার এখানে ডিম পারছিল দুইবার, এখন আবার পারবে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা অল ওকে আছে, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে এক পেয়ার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। এটা কি জাতের ভাই?
এটা আসলে বুদাপেস্টের ঘর থেকে আসছে ক্রস।
বুদাপেস্ট ক্রস। আচ্ছা, এটা বুদাপেস্টের সাথে আপনার অনুমানে কি কবুতর দিয়ে করা হয়েছে?
এটা আমাদের নরসিংদীর কিছু আপনার ইয়ের কবুতর আছে, আপনার দেশি কবুতর আছে, ওইগুলোতে বিট করাইছে।
নরসিংদীর দেশীয় কবুতর দিয়ে করা। আচ্ছা আচ্ছা, বুদাপেস্টের সাথে ক্রস করা হয়েছে নরসিংদীর দেশীয় কবুতর দিয়ে। এটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
আচ্ছা, পঁচিশশো টাকা চাওয়া, আপনারা কথা বলে নিতে পারবেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো।
এগুলো হাই ফ্লায়ার কবুতর, এগুলা চার থেকে পাঁচ ঘন্টা ফাইভ ফ্লাই করবে।
হাই ফ্লাই, ফ্লাই কেমন করে? কয় ঘন্টা ফ্লাই করে? চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। তো এইখানে আরও এক পেয়ার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কি জাতের?
এটা নটটা হচ্ছে গোপালগঞ্জের পায়রা, আর মাদিটা হচ্ছে আপনার লাহোরি।
গোপালগঞ্জের পায়রা। মাদিটা লাহোরি আর নটটা গোপালগঞ্জের পায়রা।
হ্যাঁ, বড় বড় পায়রা,
লাহোরি অনুযায়ী মাশাআল্লাহ। তো দেখেন, আর এটা কি একদম অরিজিনাল পিওর লাহোরি আছে নাকি একটু ক্রস আছে?
একটু ক্রস আছে।
একটু ক্রস আছে না?
হ্যাঁ
আচ্ছা, আর তো নটটার সাথে সামঞ্জস্য রাইখা এই মাদিটা দেওয়া হয়েছে, ম্যাচিং করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া হয়েছে।
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর গোপালগঞ্জের পায়রাটা আমার কাছে খুব সুন্দর লাগছে, কালারটা দেখেন অসাধারণ সুন্দর। তো এইখানে এক পেয়ার আছে বাচ্চা সহকারে মাশাআল্লাহ খুব সুন্দর। কালো বাচ্চাটা মনে হয় অন্য কবুতরের চালা না?
এটা ওই যে ইয়ের, ওই যে কপাল লাখ, রেন কপাল লাখ যেটা, এটার বাচ্চা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেন কপার লাকের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এইটা দেখেন মাশাআল্লাহ, এই যে লোটন জোড়া না,
না না লোটন, এটা পাকিস্তানি পেশোয়ারি বলে এটাতে।
পাকিস্তানি পেশোয়ারি, কিছুটা বাংলাদেশের লোটনের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, লোটনের মতো, মানে লেজগুলো সরাবে না, লেজগুলো উঠে রাখবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা দুইটা বাচ্চা সহ সাড়ে তিন হাজার টাকা চাওয়া।
দুইটা বাচ্চা সহ সাড়ে তিন হাজার টাকা, একটা ওদের বাচ্চা আর একটা হইলো কপার, কপার ব্ল্যাকের বাচ্চা, কপার রেইনের বাচ্চা।
আর একটা ওই যে কপার রেনের যেটা আছে,
আচ্ছা, তো মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এইটা কি হাই ফ্লায়ার ক্যাটাগরি নাকি আপনি সৌন্দর্যের জন্য?
সৌন্দর্যের জন্য এগুলা।
সৌন্দর্যের জন্য মাশাআল্লাহ। দেখেন হোয়াইট কালার, খুব সুন্দর দেখতে কবুতরগুলা, লেজার গঠনটা দেখেন কত সুন্দর করে রাখে মাশাআল্লাহ।
আর ডিম বাচ্চা রানিং করবে এগুলো।
এই যারা অর্নামেন্টাল পারপাস কবুতর সংরক্ষণ করতে চাইতেছেন, চোখের শান্তির জন্য যারা কবুতর সংরক্ষণ করতে চাচ্ছেন, তারা এই হোয়াইট কালার কবুতরটা দেখতে পারেন। ডিম বাচ্চা রানিং আছে মাশাআল্লাহ। তো এটা পঁচিশশো টাকা চাওয়া দাম না, কথা বলা যাবে।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা আর কথা বলা যাবে। তো এইখানে আরও এক পেয়ার আছে, এটা কোন জাতের?
এটা হায়দ্রাবাদের এর কবুতর,
হায়দ্রাবাদি কবুতর, high flyer.
High flyer.
High flyer. এগুলো ফ্লাই কেমন করে?
এগুলা ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা ফ্লাই করবে।
ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা। এইটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এই পেয়ারটা চাওয়া হচ্ছে আঠাইশশো টাকা।
চাওয়া হচ্ছে আঠাইশশো টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, নর্মাদি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ডিম বাচ্চা অল ওকে আছে। চাইলে আপনারা সরাসরি লোকেশনে আইসা নিতে পারবেন অথবা ডেলিভারিও নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
তো এইখানে দেখেন আরও এক পেয়ার আছে, খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা গোপালগঞ্জের বড় পায়রা, রেড কালার,
গোপালগঞ্জের বড় পায়রা, রেড কালার। আর আমরা আগের বারটা দেখছিলাম গিয়া কালারের না, ইয়েলো কালার বা গিয়া কালার যেটাকে বলে।
ইয়েলো কালার।
তো দেখেন এই বড় পায়রা জোড়াটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা ছয় হাজার টাকা চাওয়া।
ছয় হাজার টাকা চাওয়া, আপনারা কথা বলে নিতে পারবেন।
এই কবুতরটা ওই ভাই টাকাও দিছিল, কিন্তু উনি নিজে একটু হাসপাতালে সমস্যা করছে, যার কারণে
তো এই কবুতরটা হাত বদল হয়েছিল, যে নিচ্ছে উনি একটু অসুস্থ থাকার কারণে আর নিতে পারতেছে না।
ও নিতে পারতেছে না। হ্যাঁ,
তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর আছে। এটা বিউটি কবুতর না?
বিউটি কবুতর,
বিউটি কবুতর। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
বাইশশো টাকা চাওয়া।
বাইশশো টাকা চাওয়া, আপনারা কথা বলে নিতে পারবেন। নর্মাদি অল ওকে আছে, ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, হোয়াইট কালারের মধ্যে, সাইজটাও মাশাআল্লাহ খুব সুন্দর সাইজের। তো এইখানে আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর, সুইট কবুতর না, গোল্ডেন সুইট কবুতর মাশাআল্লাহ।
গোল্ডেন সুইট,
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া।
পঁচিশশো টাকা চাওয়া প্রাইস, আপনারা কথা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর, নর্মাদি অলোকে আছে, ডিম বাচ্চা রানিং না, ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ।
রানি
কেউ যদি কালেকশন করতে ইচ্ছা হয় এই পেয়ারটা আপনারা নিতে পারেন। তো যারা একদম রানিং ডিম বাচ্চাওয়ালা কবুতর খুঁজেন তাদের জন্য এই পেয়ারটা। এটা কোন জাতের? ডাউকা।
ডাউকা,
ডাউকা। এইগুলো ফ্লাই কেমন করে?
এগুলা তিন চার ঘন্টা উড়ে ওরা।
তিন চার ঘন্টা ওড়ে মাশাআল্লাহ। দেখেন ডিমে আছে রানিং একদম। আর তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা চাইতেছি।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে, কথা বলা যাবে।
রেড ইন্ডিগো কালার, এই কালারটা নাই সচরাচর কেউর কাছে।
হ্যাঁ, এই কালারগুলো খুব কমই দেখা যায়। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। আর বাচ্চাটা কতদিন পরে ফুটবে?
বাচ্চাটা হয়তো রিসেন্টলি কালকে নাহলে পরশু দিন ফুটে যাবে, সময় হয়ে যাচ্ছে,
পরশু দিন ফুটবে। মানে আপনারা যদি আইসা নেন তাহলে দুই তিন দিনের মধ্যে নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
নিয়ে যেতে পারবো। হ্যাঁ,
আর যদি ডেলিভারি করতে হয় দেখা যায় দশ পনেরো দিন একটু ওয়েট করে নিতে হবে।
ওয়েট করতে হবে।
তো এইখানে এক পেয়ার আছে, খুব সুন্দর দেখতে আর খুব অ্যাক্টিভ। এটা কোন জেনারেশনের?
নটটা আমাদের ইরানি নর, আর মাদিটা দেশি,
আচ্ছা, নটটা ইরানি নর, মাদিটা দেশি কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে নটটা, মাদিটাও সুন্দর দেখতে।
দেশি। হ্যাঁ,
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন লাগবে?
এটা পঁচিশ পঁচিশশো টাকা চাওয়া।
পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। ইরানি যে কবুতরটা, এটা তো হাই ফ্লাইয়ের ক্যাটাগরি না?
হাই ফ্লাইয়ের কবুতর এগুলো,
আচ্ছা, এইটা কেমন ফ্লাই করে?
এগুলা ম্যাক্সিমাম ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে।
ছয় থেকে সাত ঘন্টা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এইখানে এক পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, দুইটা দুই জেনারেশনের কবুতর। এইটা এটা কোন জেনারেশনের মাদিটা?
মাদিটা এটা কি বলে জানি খেয়াল আসতেছে না, ওয়ান
আচ্ছা, যাই হোক, নটটা মাল্টেস, মাদিটা একটু আমার কাছে মনে হইতেছে শোকিং টাইপের।
আর নটটা মাল্টেস আর শৌখিন।
তো দেখেন মাদিটা যেটা সেটা, আর নটটা দেখেন মাল্টেস। এইটা পেয়ার আকারে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন আর পেয়ার আকারও নিতে পারবেন। তো যদি জোড়া নেয় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
চার হাজার টাকা চাওয়া,
চার হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, তো আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেন সেটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কথা বলে নিয়ে নিতে পারবেন।
এটা আলোচনার মাধ্যমে।
তো এইখানে এক পেয়ার আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা হায়দ্রাবাদের কবুতর
হায়দ্রাবাদি কবুতর, দোনোটাই দোনোটাই।
দুটোটাই।
এগুলো ফ্লাইং টাইম কেমন?
এগুলো তিন চার ঘন্টা ম্যাক্সিমাম।
তিন চার ঘন্টা। ডিম বাচ্চা অলোকে আছে,
অলোকে আসা আবার ডিম পেরে দিবে রিসেন্টলি,
মাশাআল্লাহ ডিম বাচ্চা অলোকে আছে, নিজের বাচ্চা নিজেই করে না, মাশাআল্লাহ।
নিজের বাচ্চা নিজেই করবে।
এটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া। তো আপনারা কথা বলে নিতে পারবেন। আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। তো এই যে দেখেন মাশাআল্লাহ এখানে হোমা আছে, এটা কি রেসার হোমা?
রেসার হোমা,
রেসার হোমা, রেসার হোমা এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা আঠারোশো টাকা চাওয়া।
আঠারোশো টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, বিশেষ করে মাদিটার কালারটা খুব সুন্দর। এখানে একটা আছে মাশাআল্লাহ, দেখেন পেয়ারটা খুব সুন্দর দেখতে, সাইজটা আমার কাছে বিশেষ করে খুব ভালো লাগছে। এটা কোন জেনারেশনের, কোন জাতের?
নটটা হচ্ছে অ্যান্ড্রপ, হ্যাঁ, মাদিটা আমাদের লাহোরে ক্রস করা,
অ্যান্ড্রফ, নটটা অ্যান্ড্রফ, মাদিটা মাদিটা লাহোরি ক্রস করা। দেখেন নটটার কালারটা দেখেন আপনারা, খুব সুন্দর একটা কালারের আসছে। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
চার হাজার টাকা চাওয়া, বাকিটা আলোচনার মাধ্যমে।
চার হাজার টাকা চাওয়া, বাকিটা আলোচনা করে নিতে পারবেন আপনারা। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। আচ্ছা, নটটার কি ফ্লাইং হিস্ট্রি আছে কোনো, নাকি শো পিস হিসাবে রাখা?
না না, নর এগুলো ফ্লাইং করে, হ্যাঁ, এগুলো ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে।
ফ্লাই করে কয় ঘন্টা ফ্লাই করে? ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো দেখেন এখানে এক পেয়ার আছে চিলা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন কোন জাতের চিলা দিয়ে করা হয়েছে?
এটা একটা লেপা ছিল আর একটা ই ছিল, যে একটা কালো ছিল,
কালো চিলা। আচ্ছা আচ্ছা, একটা ল্যাপা চিলা, একটা কালো চিলা। আপনাদের কালার গ্রেডিংটা কেমন দেখা যেতেছে আমি সঠিক বুঝতেছি না, কারণ আমি একদম রোদের বিপরীতে দাঁড়ায় ক্যামেরার ডিসপ্লেতে চাই আছি। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা দুই হাজার টাকা চাওয়া।
দুই হাজার টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। এগুলার ফ্লাইং টাইম আপনার অনুমানে কেমন হবে?
এগুলা চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাইং, এগুলা বলতে হয় না এগুলা।
চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করবে মাশাআল্লাহ। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। এই দেখেন মাশাআল্লাহ খুব একটা সুন্দর একটা পেয়ার। তো এটা কোন জাতের?
এটা মনে হয় নরসিংদীর কবুতর, এটা
নরসিংদীর কবুতর না, খুব বিগ সাইজের। আচ্ছা, এটা পেয়ার, তো এটা কোন জাতের ভাই?
এগুলা নরসিংদীর কবুতর,
নরসিংদীর কবুতর না? নরসিংদীর কবুতর। এগুলো ফ্লাই কেমন করে?
এগুলা দুই তিন ঘন্টা উঠবে।
দুই তিন ঘন্টা উড়বে। আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চার জন্য পারফেক্ট, যারা আপনারা ডিম বাচ্চারা সংরক্ষণ করতে চাচ্ছেন বেশি বেশি, আর সাইজটাও মাশাআল্লাহ বিশাল।
এগুলা ডিম বাচ্চার জন্য পারফেক্ট, বিশাল বিগ সাইজের কবুতর।
এই পেয়ারটা যদি কেউ, হ্যাঁ লাল গিয়ারের, মাদিটাও কি লাল চলে আসবে?
আর চোখের চোখের গেটটা দেখছেন, হ্যাঁ লাল গিয়ার, মাদিটাও লাল চলে আসবে।
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা আঠাইশশো টাকা চাওয়া।
আঠাইশশো টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন।
তো দেখেন এই পেয়ারটা, এই পেয়ারটা কিন্তু বিশাল একটা পেয়ার, আর হাতে নিয়ে মাপলে অনেক বড় একটা সাইজ হবে। আমরা হাতে নিয়ে মাইপাও দেখবো, সমস্যা নাই। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে, আর কোনটা কোন জাতের, নটটা কি জাতের, মাদিটা কি জাতের?
নটটা হচ্ছে আপনার ব্ল্যাক রেন, আর মাদিটা হচ্ছে আপনার কপাল লাখ রেন।
ব্ল্যাক রেন, আর মাদিটা কপাল লাখ রেন, দুইটা দুই কালারের দেওয়া হয়েছে।
এটার একটা বাচ্চা ফুটছে,
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা কিন্তু অসাধারণ সুন্দর বের হবে। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে, আপনার কথা বলে নিতে পারবেন। এইটা নিজের বাচ্চা নিজে করে নাকি চাইলা দিতে হয়?
চাইলা দেওয়া লাগে, চাইলা দিলে বেস্ট,
চাইলা দেওয়া লাগে, ওদের বেস্ট। ওদের সাইজটা যেই, এই সাইজ নিয়ে ডিমে করাটা, আর বাংলাদেশে খাঁচার সাইজটাও তেমন বিশাল হয় না।
বিশাল হয় না,
তো আপনারা যদি বিশাল বড় খাঁচার সাইজ দিয়ে করেন আর একটু নিরিবিলি প্লেসে রাখেন, সেই ক্ষেত্রে নিজেরটা নিজে করতে পারবে নিঃসন্দেহে। আর যদি খাঁচার সাইজ ছোট হয় সেই ক্ষেত্রে ডিম চাইলা দিতে হবে। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আর একটু হাতে নিয়ে দেখাই আমরা সাইজটা।
হাতে নিয়ে সাইজটা।
দেখেন নটটা বের করতেছে, বিশাল একটা সাইজের নট. ওই দেখেন ছাইরাও দেওয়া হয়েছে, মানে একটা আঠারো বাই আঠারো খাঁচা ওর কাছে কিছুই না।
কিছুই না।
দেখেন কি সাইজের একটা কবুতর। এই যে দেখেন আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা মাল্টেস,
মাল্টেস। গলাটা একদম জিরাফের মতো উঁচা। এই খাঁচাটা কিন্তু আঠারো ইঞ্চির মতো উঁচা হবে আমার অনুমানে, একটু বেশি হইতে পারে, শিওর না। একদম খাঁচার টপে গিয়ে ওর মাথাটা ঠেকতেছে, আর নটটা বিশেষ করে, আর মাদিটাও দাঁড়াইলে আরো সুন্দর ঠেকবে, কালারও খুব সুন্দর।
আর কালারটা সুন্দর, রেড ইন্ডিগো আসতেছে, বার আসতেছে রেড ইন্ডিগো।
আর এইগুলা কিন্তু রোদের মধ্যে দিলে খুব সুন্দর একটা কালারও দেখা যাবে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া,
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে মাশাআল্লাহ। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো দেখেন পেয়ারটা। এইখানে আরো এক পেয়ার আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। এটা কোন জাতের?
স্ট্রেচার, এটা স্ট্রেচার রেসার,
স্ট্রেচার। আচ্ছা, স্ট্রেচার রেসার। এইটা এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা চাওয়া পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আচ্ছা, তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। আর মাদিটার চোখে হালকা পানি আসছে, আপনারা ড্রপ দিয়ে নিলে এটা ঠিক হয়ে যাবে।
কেটে গেছে।
এই পাশে দেখেন খুব সুন্দর ব্ল্যাক কালারের, একদম ব্ল্যাক বিউটি বলা চলে, খুব সুন্দর একটা পেয়ার আছে। পায়ের মোজাগুলো দেখেন বিশাল বিশাল মোজা। আপনারা যারা মোজাওয়ালা কবুতর পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কবুতর হবে। এটা কি হাই ফ্লায়ার ক্যাটাগরির নাকি নর্মাল?
এটাও পাকিস্তানি পেশোয়ারি কবুতর, হ্যাঁ
সরি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাস্ট শো পারপাস নাকি হাই ফ্লাই করে?
Super pass, হ্যাঁ
Show purpose. আচ্ছা, এই পেয়ারটার নাম কি? পেশোয়ারি।
পেশোয়ারি।
পেশোয়ারি। আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা চাওয়া পাঁচ হাজার।
চাওয়া পাঁচ হাজার টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার প্যাটার্ন, প্লাস দেখতে যে সৌন্দর্যটা ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালারের। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে এক পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটার দাম রেট পড়বে আঠাইশ হাজার টাকা।
এইটার রেট পড়বে আঠাশ হাজার টাকা। এত বেশি হওয়ার কারণ কি? এটা কোন জাতের, কোন জেনারেশনের?
এটা ইরানি টট গিজেল বলে এটাকে, এটা টট গিজেল।
ইরানি টক গ্রিজেল না? টক গ্রিজেল, মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর একটা কোয়ালিটির, বিশেষ করে এইটা দেখেন রাশিয়ান ইগলও বলে, টক গ্রিজেল।
কেউ আবার রাশিয়া কেউ আবার রাশিয়ান ইগলও বলে, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে আপনার টট গিজেল।
আচ্ছা ঠিক আছে, তো এটার প্রাইসটা তো আপনারা শুনলেনই। আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো দেখেন মাশাআল্লাহ, এইখানে খুব সুন্দর একটা পেয়ার করা হয়েছে, যদিও দুইটা দুই জেনারেশনের, একটা সিরাজি একটা বিউটি। নটটা বিউটি না, আর মাদিটা সিরাজি।
নটটা বিউটি
আচ্ছা, এই পেয়ার ভাইঙ্গা নিতে চাইলে ভাইঙ্গাও তো নিতে পারবে না?
ভাঙে নিতে পারবে।
আচ্ছা, আর পেয়ার আকারে নিলে কেমন পড়বে?
তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে, আপনারা কথা বলে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সুপার কোয়ালিটির কবুতর, বিশেষ করে নটটা কিন্তু খুবই ইউনিক কালারের দিক দিয়ে, আর মাদিটা কমন কিন্তু খুব কম পাওয়া যায়।
মাটিটা কমনই আছে, যে যেমন গাড়ির পিঠে সাদা আছে কোথায়।
হ্যাঁ, গাড়ির পিঠে সাজা আছে, দেখেন মাশাআল্লাহ। তো এইখানে দেখেন মাশাআল্লাহ আরও এক পেয়ার আছে, খুব সুন্দর দেখতে। এটা কোন কোন জাতের?
এটা মন ইয়ে না, এই যে খেয়াল হইতেছে না।
আচ্ছা, জাতের নামটা আমরা এখন না বলি, কিছুটা অন্যরকম। আচ্ছা, এটা এই পেয়ারটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
সাড়ে চার হাজার টাকা চাওয়া।
সাড়ে চার হাজার টাকা পড়বে মাশাআল্লাহ। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। নর্মাল দিয়ে একশো একশো পার্সেন্ট কনফার্ম আছে, ডিম বাচ্চা অল ওকে আছে। তো এইখানে এক পেয়ার আছে, খুব সুন্দর এক পেয়ার মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা butterfly, German butterfly.
butterfly, German butterfly মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো ফ্লাইং টাইম কেমন করে?
এগুলা চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করবে।
চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করবে। এটা প্রাইস রেঞ্জ কেমন থাকবে?
এটা তিন হাজার টাকা চাওয়া।
চাওয়া হচ্ছে তিন হাজার টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেয়ার। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখবো। এইখানে দেখেন মাশাআল্লাহ আরও এক পেয়ার আছে, এটা কোন জাতের?
এটা ইরানি কবুতর হচ্ছে নটটা, মাটিটা হচ্ছে আমাদের দেশি।
নটটা ইরানি, মাদিটা দেশি না?
হ্যাঁ,
আচ্ছা, নটটার ফ্লাইং টাইম কেমন?
এটা ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে।
ছয় থেকে সাত ঘন্টা ফ্লাই করবে। আর মাদিটা তো দেশি, সেটার সম্বন্ধে আপনাদের সবারই কম বেশি ধারণা আছে। আর তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। এটা কি ফিক্স নাকি কথা বলা যায়?
আর ভাঙ্গা বলে দেই, নটটা পঁচিশশো, মাদিটা পাঁচশো টাকা চাইতেছি।
আচ্ছা, নটটা পঁচিশশো, মাদিটা পাঁচশো চাওয়া হচ্ছে। তো আরও কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে আরও এক পেয়ার আছে, খুব সুন্দর দেখতে, দুইটা দুই জেনারেশনের। নটটা কি রেঞ্জ আর মাদিটা কপালার।
রেন মাদিটা কপাল লাখ,
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
সাড়ে চার হাজার টাকা চাওয়া।
সাড়ে চার হাজার টাকা। আপনারা চাইলে ভাইঙ্গা কালেকশনও করতে পারবেন, সেই ক্ষেত্রে আলাদা আলাদা প্রাইস রেঞ্জ পড়বে, সেটা আপনারা আলোচনা সাপেক্ষে নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। তো এইখানে এক পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা আমাদের ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন একটা কালো কালারের আছে, একটা রেড বা ইয়েলো কালার যেটাকে বলে সেটার মধ্যে আছে। ডিম বাচ্চা রানিং না?
ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং। এইখানে এক পেয়ার আছে মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে। এটা কোন জেনারেশনের?
এটা সবজিটা সবজি
সবজি কবুতর, মাশাআল্লাহ নারায়ণগঞ্জের মানুষের ফেভারিট একটা কবুতর সবজি কবুতর। দেখেন এটা গলাটা দেখেন, রেগুলার যে গ্রিবাস সবজিগুলো পাওয়া যায় তার তুলনায় কিন্তু এটা খুব একটা ইউনিক একটা কবুতর। পায়ে মোজা সুন্দর, লং, একদম দাঁড়ানোর স্টাইলটা দেখেন খুব অসাধারণ সুন্দর। আর এই প্যাডটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
আঠারোশো টাকা চাওয়া,
আঠারোশো টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, এটা কি কথা বলা যাবে না?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। এখানে এইখানে এক পেয়ার আছে, ডিমে আছে, রানিং, একদম রানিং কবুতর। মাদিটা কোন জাত জেনারেশনের?
মাদিটা গেন্দা সুরমা, নটটা আপনার ডাউন শেপ।
জ্ঞান দাসুর নটটা Down shape.
এটা চারটা ডিম নিয়ে বসে আছে, ইনশাল্লাহ বাচ্চা বাচ্চা ফুটে যাবো।
চারটা ডিম দিয়ে বসাইছেন। আচ্ছা, এই চারটাই কি ওদের নিজের?
দুইটা ওদের আর দুইটা অন্যটার।
আচ্ছা, দুইটা ওদের, দুইটা অন্য কবুতরের, চার ডিম নিয়ে বসে আছে। খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা চার হাজার টাকা চাওয়া, আর ভাঙ্গা নিলে এটা আলোচনার মাধ্যমে নিতে হবে।
চার হাজার টাকা চাওয়া হচ্ছে। আচ্ছা, যদি নর্মালি ভাঙা নেন সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে থাকবে। তো এইখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল নর আছে, বিভিন্ন জাতের বিভিন্ন জেনারেশনের নর আছে। এইখান থেকে যদি নর কেউ কালেকশন করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এটা স্ক্রিনশট ছবি পাঠাবে, বাকিটা আলোচনার মাধ্যমে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তাহলে নরগুলো আমরা একটু তাড়াতাড়ি করে দেখা দিব। আর এই পাশে দেখেন এই যে নিচের খাঁচা নর আছে কতগুলো, যার যেটা লাগে সে সেইটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে থাকবে। আর দেখেন এই পাশে আছে কালো চোখের চিলাও আছে দেখা যায়, মাশাআল্লাহ মাখরা চোখের চিলা যেটাকে বলে এখানে আছে। আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবেন। কালারিং আছে গররা, গররা এই, এই তিনটা নর, দুইটা নর একটা মাদি না, সিলভার গররা মাখরা চোখের।
দুইটা নর একটা মাদি, হ্যাঁ
তো এটা কেমন পড়বে?
এটা আলোচনার মাধ্যমে সব, যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে
আলোচনার মাধ্যমে থাকবে, যার যেটা প্রয়োজন নিয়ে নিতে পারবেন। তো এইখানে আরো কিছু নর আছে দেখেন খুব সুন্দর দেখতে।
দেখা যায়।
এটা কোন কোন জাতের নর আছে? মুম্বাই আছে, আর কি আছে ভাই?
বোম্বাই আছে, নান আছে, রেড ইন্ডিগো একটা ফিলব্যাক নর আছে,
আচ্ছা, নানটা তো মাশাআল্লাহ বিশাল সাইজের, আর ফিলব্যাকটাও খুব সুন্দর দেখতে, একটু ক্রুশে আছে ফিলব্যাকটা, ইনশাল্লাহ ক্রুশ ঝরলে খুব সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ বিশাল, হ্যাঁ আরেকটা আছে গ্রিজেল নর,
আর গ্রিজেল নর আছে। প্রতিটা কবুতর আলোচনা সাপেক্ষে থাকবে। খাঁচার যে ঘনত্বটা ঘন হওয়ার কারণে হয়তো বা ফোকাস মিস হইতে পারে। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর আছে। কেউ যদি ঘুঘু কালেকশন করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে করতে পারবেন। এটা অস্ট্রেলিয়ান ঘুঘু না?
অস্ট্রেলিয়ান বাচ্চা আছে সাথে দুটো,
অস্ট্রেলিয়ান ঘুঘু বাচ্চা সহকারে আছে। হাত দিলাম না ভিতরে, কারণ ঘুঘু পাখি অনেকটা লাফালাফি করে।
বাচ্চাটা দেখাই তারপর।
আচ্ছা, বাচ্চাটা একটু দেখা দেন দর্শকদের। আর বাচ্চা সহ পেয়ারটা নিলে কেমন পড়বে?
ওই যে বাচ্চা,
মাশাআল্লাহ দুইটা বাচ্চাই আছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। সবাই কমেন্টে কিন্তু মাশাআল্লাহ লিখবেন। এই পেয়ারটা বাচ্চা সহ নিলে কেমন পড়বে?
এটা পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। এটা কি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আর নিচে আছে দেখেন এইখানে বাগজিগার আছে একটা, বাগজিগারটা নর না?
নর
নর বাগজিগার আছে দেখেন, বাগজিগার বের হয়ে যেতে পারে। ঘুঘু আছে এখানে, ডিম পেড়ে দিবে না।
এটা একটা পেয়ার, এটা ডিম পেরে দিবে,
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। নিচে সিঙ্গেল, এটা কি নর না মাদি?
নিচে এটা ওই যে উপরের যেটা দেখাইছি বাচ্চা, ওদের বাচ্চা ছিল এটা, যারা দুই জোড়া একসাথে নিবে এই দুইটা ফ্রি দিয়ে দিব সাথে, গুলো ফ্রি থাকবে।
হ্যাঁ, ওদের বাচ্চা। আচ্ছা, এই কোয়েল আর ঘুঘু ফ্রি থাকবে না?
হ্যাঁ দুই জোড়া সাথে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
এক পেয়ার আছে, এটা কোন জেনারেশনের?
নটটা পাকিস্তানি, আর আমাদের মাদি, মাদি লালটা যেটা, এটা মাদি।
আচ্ছা, লালটা মাদি, মাদিটার নামটা ঠিক সঠিক মনে নাই।
আর এটা, এটার নামটা খেলা আসতেছে না সঠিক।
তো নটটা পাকিস্তানি কবুতর। এইটা ফ্লাই কেমন করে?
এগুলো অনায়াসে চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করবে।
চার থেকে পাঁচ ঘন্টা ফ্লাই করে। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে?
এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া,
সাড়ে চার হাজার টাকা। কথা বলা যাবে, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো মোটামুটি আমাদের কবুতর দেখা শেষ। তো দেখেন লিটন ভাইয়ের ফার্মটা দেখেন।
আছে দুই আছে।
আর ওই ওইখানে দুই পেয়ার আছে না?
হ্যাঁ,
আর দুই পেয়ারের মধ্যে এটা কি জাতের? হেলমেট আছে না? হেলমেট। আর এটা পাশেরটা কি জাতের ভাই?
হলুদ যেটা, এটা হচ্ছে domestic high flyer।
Domestic high flyer না?
হ্যাঁ,
ডোমেস্টিক হাই ফ্লায়ারটা পেয়ার কেমন পড়বে?
এটা দাম মানে চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা চাওয়া হচ্ছে না?
জি,
মাশাল্লাহ, দেখেন খুব সুন্দর একটা কবুতর। আর আপনার হেলমেট যেগুলো আছে সেগুলো পঁচিশশো টাকা।
হেলমেট চাওয়া পঁচিশশো,
এটা কথা বলা যাবে না?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো লিটন ভাই, আপনার ফার্মের লোকেশনটা শেষবারের মতো বলে দেন আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফার্ম হচ্ছে, আমার নাম মোহাম্মদ লিটন, আর আমার ঠিকানা হচ্ছে new airport road, Ashkona medical road. Mobile number zero one eight one eight two one four eight zero five. এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে।
আর তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কবুতরগুলো কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।